বন্ধুরা, আজ আমি তোমাদের আমন্ত্রণ জানাই এক পবিত্র নীরবতায়, যেটা কোনো মন্দিরে নয়, বরং নিজের বুকে অনুভব করো, সেই মুহূর্তে যখন ভেতরে কিছু বদলে যাচ্ছে।
How you just just today, let's talk
আজ আমরা কথা বলবো এমন এক কঠিন বিষয় যা স্কুলে আমাদের শেখানো হয় না, বাঁচা অবস্থায় ছেড়ে দেওয়া।
not death, the shedding of about
মৃত্যু নয়, বরং খোলস ত্যাগ।
But what about
মৃত্যুর সময় ছেড়ে দেওয়ার কথা সবাই বলে, কিন্তু ভোরের আলোয় যখন তুমি বোঝো তুমি আর আগের মানুষ নও, তখন কি হবে?
when the sun you you're not who you were?
একটা অদ্ভুত প্রশ্ন করি, ধৈর্য ধরো।
What something
decaf কফিতে এর চেয়েও অদ্ভুত কথা হয়েছে। তুমি কখনো নিজেকেই শোক করেছ, সে রূপটাকে যেটা তুমি একসময় ছিলে?
a friendship once Christmas
একটা বন্ধুত্ব যেটা চুপিসারে শেষ হয়ে গেছে, একটা স্বপ্ন যেটা একসময় জ্বলত, এখন শুধু টিমটিম করে, একটা পরিচয় যেটা তুমি বর্মের মতো পড়েছিলে, শেষে যা তোমার গায়ে জং ধরিয়ে দিল।
until it started your skin, taught how to change the sacred Let me tell you about
আমরা শিখি কিভাবে দৌড়াতে হয়, কিভাবে অর্জন করতে হয়, কিভাবে গড়ে তুলতে হয়, কিন্তু কেউ আমাদের শেখায় না সেই পবিত্র শিল্পটা, দড়িটা ছেড়ে দেওয়া।
in Kyoto. Not for money. One day, cut off a happy
রিকুর গল্প। রিকু নামের এক বৃদ্ধের কথা বলি, যাকে আমি কিয়োতো শহরে দেখেছিলাম।
I asked, how did he answer?
Say bonsai গাছ চাষ করত, not for fame, not for profit, শুধু নিঃশব্দে থাকার জন্য।
I asked. He smiled and afraid
একদিন দেখলাম সে তার প্রিয় গাছটার একটা সুস্থ ডাল কেটে ফেলছে।
you
আমি হতবাক, ঠিক যেন নেটফ্লিক্সের প্রিয় চরিত্রটা হঠাৎ বাদ পড়ল।
when you die, what if you
আমি বললাম, এটা কেটেছ কেন?
even
সে হাসল, এক ধরনের সন্ন্যাসীহত ছলনাময় চোখে, আর বলল, যদি ভুল দিকে বাড়তে থাকা অংশটা না কাটি, তাহলে গাছ কখনো সঠিক দিকে পৌঁছতে পারবে না।
he to others he emotional pain But here's
আবার পড়ো, এটা শুধু গাছ নয়, এটাই জীবন।
modernize anyone letting go and a quiet kind of
ছেড়ে দেওয়া মানে হারানো নয়, এটা জায়গা করে দেওয়া। আমরা আঁকড়ে ধরি অপছন্দের চাকরি, তোমার মন থেকে চলে যাওয়া প্রেমিক, অপরাধ বোধ, পুরনো কষ্ট যেগুলোকে ট্রফির মতো তুলে রেখেছি।
it's giving child is
কিন্তু সত্যিটা কি? ধরে রাখা সহজ, ছেড়ে দেওয়া জ্ঞান চাই আর এক ধরনের নীরব সাহস।
she tore dancing
এটা হার মানা নয়, এটা জায়গা করে দেওয়া নতুন কিছু আসার জন্য।
girl who flew plaster.
মেইরা ছিল একজন নৃত্যশিল্পী, বাতাসের মতো বন্য, চাঁদের আলোয় নৃত্য করত।
She hated it. One day,
আঠাশ বছর বয়সে ACL ছিঁড়ে গেল।
music
ডক্টর বলল, আর নাচা যাবে না।
to make peace with losing.
সে ভেঙে পড়ল। যে মেয়ে উড়ত তার ডানাগুলো প্লাস্টারে জড়িয়ে গেল। কয়েক মাস কেটে গেল।
I just dance.
সে গোপনে ছবি আঁকত।
Letting go doesn't always
একদিন ওর আঁকা ছবি দেখলাম, রমের ভেতরে যেন সুর আটকে আছে।
it's meeting it again.
আমি জিজ্ঞাসা করলাম, তুমি নাচ হারিয়ে কিভাবে শান্তি পেলে?
Someone say,
সে হেসে বলল, আমি নাচ হারাইনি, আমি শুধু এর নাম বদলে দিয়েছি।
it's not the length, it's how pain comes. Ever dance.
Some
সব ছেড়ে দেওয়া মানে ছেড়ে আসা নয়, কখনো কখনো এটা আবার নতুন রূপে তাকে গ্রহণ করা।
from childhood
আসল ভার কি? কেউ একবার বলেছিল, তোমায় ভেঙে দেয় না বোঝা, ভেঙে দেয় তুমি সেটা কতদিন ধরে বয়ে চলেছ।
you dream
আমরা সবাই দেখি না এমন ব্যাগ নিয়ে ঘুরি, কারোরটা গ্লানিতে সেলাই করা, কারোরটা পুরনো চাহিদায়, আর কারোরটা শৈশবের সেই কণ্ঠে ভরা, তুমি যথেষ্ট নও, তুমি ব্যর্থ হবে, বড় স্বপ্ন দেখিস না।
see how to okay, let's break from the
কিন্তু শোনো, তোমার হাত পুরনো জিনিস আঁকড়ে থাকলে নতুন কিছু ধরতে পারবে না।
how sometimes you lose
একদিনের জন্য সেই ব্যাগটা নামিয়ে রাখো, দেখো কেমন লাগে।
to hold
spoiler, তুমি হয়তো উড়ে যাবে।
yourself to read
মনে আছে কখনো ফোন হারিয়ে ফেলেছ? পাগলের মতো খুঁজছ, বিছানা উল্টে দিচ্ছ, বিড়ালকে জেরা করছ, ভাইকে দোষ দিচ্ছ।
have to by no it's in
শেষে দেখলে তো ফোনটা তোমার হাতেই ছিল। ছেড়ে দেওয়া ঠিক ওরকমই। আমরা প্রায়ই বলি পারব না, অথচ ইতিমধ্যেই দরজার বাইরে চলে এসেছি।
like on yourself
সমস্যা ক্ষমতায় নয়, সমস্যা অনুমতিতে।
story
এখন আমি যেটা বলি, মৃত্যুর মুখে নয়, বরং যখন কেউ থেমে যায় কোনো চাকরিতে, কোনো অতীতে, কোনো পুরনো গল্পে যেটা আর মেলে না, তখন আমি চোখে চোখ রেখে বলি, তুমি এর চেয়ে বড় হতে পারো, তুমি চলে যেতে পারো, তুমি নতুন একজন মানুষ হতে পারো।
how to how to become someone something not a five step
আর কখনো কখনো এটাই যথেষ্ট।
finish
না কোনো ভাষণ, না কোনো পাঁচ ধাপের প্ল্যান, শুধু জাস্ট অনুমতি। ছেড়ে দেওয়া মানে তুমি ভালোবাসনি না বা চেষ্টা করনি না, এর মানে তুমি যা ছিল তাকে সম্মান করছ, তবে জোর করে তাকে বাঁচিয়ে রাখছ না।
just without forcing it's not death.
এটা মৃত্যু নয়, এটা পুনর্জন্ম। শেষ নয়, নীরবতায় মোড়া এক কোমল সূচনা, বিশ্বাসে সেলাই করা।
It's a soft
তাই তুমি যদি একটি মানুষকে, নিজের পুরনো রূপকে, একটি শহরকে, একটি অধ্যায়কে ছেড়ে দাও, ভেঙে পড়ে নয়, নম্রতায়, ভয়ভরা জায়গায় সাহস বপন করো।
check look at the button the book mention when you're ready.
আর যখন প্রস্তুত হবে, নিখুঁত নয়, নিশ্চিত নয়, শুধু প্রস্তুত, তখন ছেড়ে দাও, ভালোবাসা দিয়ে, মহত্ব দিয়ে, তোমার একান্ত নিজস্ব সেই হাসি দিয়ে।
Not search not perfect, just let go. Love. Smile.
কারণ হতে পারে তোমার কাঙ্ক্ষিত জীবনটা অপেক্ষা করছে ঠিক ওই দিকেই, মুক্তির ওপারে।
Maybe just waiting of release.